Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো দেখতেই পাচ্ছ এদিকে রয়েছে একটা ডেকোরেশন। কিসের ডেকোরেশন বলো তো? আজকে আমাদের গ্রামে আমাদের প্রাইমারি স্কুলে বসেছে দুয়ারে সরকারের ক্যাম্প। তো ভালোই হয়েছে। এদিকে আমারও কিছু ফর্ম জমা দেওয়ার ছিল, ভাবলাম এখানে জমা দিয়ে নেব। তবে একটাই দুঃখ যে মাহিনের পাপারটা হয়ে উঠল না। আর এইদিকে দেখো, মেয়ের এতই ঘুম পেয়েছে যে স্নান করারও সময় দিচ্ছিল না, দিয়ে কাঁদছিল। তো তারপরে আমি আবার একটু হাসাতে হেসে গেল। তো আজকে আমরা যাব একটা ভুজনো বাড়ি। ভুজনো মানে একটা অন্নপ্রাশন বাড়ি। তো মাহিনের পাপার একটা বন্ধুর ছেলের আজকে ছিল ভুজনো, তো সেখানেই গিয়েছিলাম। যেতেই আমাদেরকে দিয়ে দিয়েছিল মাজা, আর এদিকে নাস্তায় ছিল রাধাবল্লভী, চানা, মিহিদানা, লড, রসগোল্লা আর চিকেন চাপ। চিকেন চাপটার ভিডিও করতেও ভুলে গেছি। আসলে চিকেন চাপটা হলো দুপুরের বিরিয়ানির সাথে মেনিউ, কিন্তু আমরা এদিকে নাস্তা করে বেরিয়ে চলে আসব, কারণ মাহিনের পাপার রয়েছে ডিউটি। তো সেই জন্য আমাদেরকে এখনই দিয়ে দিয়েছিল। যেহেতু বন্ধু সেহেতু বন্ধুত্ব খাতির হবেই, বুঝতেই পারছো। আর এই দিকে দেখো, ওখানে যাওয়া মাত্রই মাহিন একটা সঙ্গী পেয়ে গেছে, আর তার সঙ্গে মাহিনের কি খেলা। আর ও ছিল মাহিনের থেকেও অনেক ছোট। তো আজকে যেই বরমশাইয়ের ভুজনো, সে এখন কাঁদছে, কারণ তাকে ড্রেস পরানো হচ্ছে। আর আজকের দিনে বাচ্চারা একটু কাঁদে, সেটা তো আমরা জানি। তো ওকে টাটা বাই বাই করে একটু আদর করে আমরা চলে এলাম বাড়ি। বাড়ি এসেই মেয়েকে দিয়েছিলাম ঘুম পাড়িয়ে। মেয়ে আমার প্রায় অনেকক্ষণ, প্রায় দু থেকে তিন ঘন্টা মতো ঘুমিয়ে গিয়েছিল। তো ও যখন ঘুমিয়ে গিয়েছিল আমিও নিজের কাজ অনেকটা একটু সেরে নিয়েছিলাম, কারণ এদিকে দুয়ারে সরকারের কাজ সেরে আবার যেহেতু এক জায়গায় গিয়েছিলাম, বাড়ির অনেক কাজই পড়ে রয়েছিল। তাই অনেকটাই ইনকমপ্লিট কাজগুলোকে কমপ্লিট করে নিলাম এই সুযোগে। তারপরে দেখো মেয়ে ঘুম থেকে উঠতে বিকেলে একটু গিয়েছিলাম বাইরে দিয়ে। দুটো ছেলে মিলে আমাদের তো এইদিকে একটু খামারের মতো পেয়েছে, তো সেখানে নিজেদের খেলা এনজয় করছে, আর একটু করে নাচতে বললেই নেচেও দেখাচ্ছে। আর এইদিকে দেখো, যেহেতু খামারের মধ্যে বসেছিলাম, কারণ এখানে রাস্তার ধারটা নয়, সেহেতু ওরা বারবার রাস্তায় চলে যাওয়ার সম্ভাবনাটাও ছিল না। তাই নিজেদের মতো ওরা খেলাও করছিল, আমরাও এদিকে বসে একটু শান্তিতে গল্প করতে পারছি। প্রায় সন্ধ্যের মুখোমুখি, মানে মগরবের আজানের আগে আমরা ঠিক বাড়ি ফিরে এলাম। তো বাড়ি ফিরে আসার পর মেয়েকে এদিকে দিচ্ছিলাম সন্ধ্যাবেলায় একটু খাবার জন্য একটু রুটি, তার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম একটু সস। তো মেয়ের তো সেটা খুব পছন্দ হয়েছিল, চেটে চেটে শুধু সসগুলোই খেয়ে নিচ্ছিল। তো আমি যখন রুটিটার মধ্যে সসটাকে মিক্সড করে দিচ্ছি, সেটা আর খাচ্ছে না ম্যাম। তখন আবার বলছে, আবার শুধু সসটাকেই দেখাচ্ছে যে শুধু ওইটাই খাবো চেটে চেটে। তো এই কদিন রুটিটা একটু পছন্দ করছে, তো সেজন্য একটু জ্যাম, একটু চকলেট সিরাপ বা একটু সস এইসব লাগিয়ে দিচ্ছি, বা কখনো একটু ডিম টোস্টও করে দিচ্ছি, কারণ ও এই রুটিটা একটু এনজয় করেই খাচ্ছে এই কদিন দেখ। তো ওর যখন খাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে গিয়েছিলাম উপরে। তো আজকে উপরেই পড়াচ্ছিলাম এদেরকে, বাট হঠাৎ করেই দেখলাম কারেন্ট চলে গেছে। তো সেই জন্য চার্জার লাইটটা জ্বালতেই সবার আবার কী রকমের ভঙ্গি দেখো। তো এইভাবেই সন্ধ্যাটা কমপ্লিট হলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।